এই রেসিপিটা আমি আমার বাপের বাড়িতেই খেতাম, শ্বশুরবাড়িতে কখনো খাইনি। তো এটা গরমের জন্য একদম আদর্শ একটা হেলদি রেসিপি। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমার ভীষণ প্রিয় একটা ডিশ এটা, আর একদম প্লেন মশলায় তৈরি, খুব ইজি, খুব জলদি হয়ে যায়। সাথে থাকো। তোমরা কি এভাবে করো? আর তোমরা কে কে ভালোবাসো মৌরলা মাছের তেল ঝাল খেতে? আমি তো প্রচণ্ড ভালোবাসি খেতে। দেখো ওদের ভাত বসিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি চাল ধুয়ে, আর দিয়েছি পেঁপে, গাজর। বেশ অনেকটা পরিমাণে চিকেন দিতে হয়, কারণ ওদের চিকেনটা আমি বেশি দিই, ভাতটা একটু কম দিই, সবজি আর চিকেনটাই বেশি দিই। আর ডিমটা এই গরমে খুব বেশি দিচ্ছি না, বৃষ্টিটা পড়ুক আবার ডিম দেবো, না তো ক্যান্ডি প্রত্যেক দিন একটা করে, আর জিমি একটা করে ডিম খায়। জিমি আগে খেত না, বাট এখন একটা করে ডিম খায়। ডিমের কুসুমটা, নট সাদাটা, ফ্যাট যেটা ওটা ওটা খায়, ঠিক আছে। কুসুমটা তো ফ্যাট, তো ফ্যাটটাই খায় ও, প্রোটিনটা খায় না। যাই হোক, যে যতটুকুই খায় খায়। আজকে ডিম দেইনি, সবজি আর বেশি করে চিকেন দিয়ে দিয়েছি। এবার এটা হোক, কারণ রাতে লাগবে খাবার, ওরা খাবে। রাস্তার আমার বাচ্চা রয়েছে, বিশেষ করে গুল্লু রয়েছে, ওকে তো দিতেই হবে।
Hi, hello, good morning my YouTube, Facebook, Insta family. কেমন আছো তোমরা? I hope ভালো আছো, সুস্থ আছো। আজকে এখন একটু বেরোচ্ছি, এই যে ড্রেস আপ করেছি, এখন এই রোদের মধ্যেই বেরোবো। আজকে বৃহস্পতিবার, ফল মিষ্টি আনতে হবে। গতকাল যাইনি, গতকাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, সাড়ে আটটার পর কারেন্ট এসেছে রাত্রে, তো তারপরে আর যাওয়াটা সম্ভব নয় গো, রাত হয়ে গেছে। আজ বেশি ঝড় বৃষ্টিতে ক্যান্ডি ওখান থেকে দরজা ধাক্কা দিচ্ছে, বেশি ঝড় বৃষ্টিতে না দোকানপাট খোলা থাকে না, সেই জন্য আর গেলাম না। আজকেই এখনই যাই, নিয়ে আসি, আর এসেই তাড়াতাড়ি ঝটপট কাজ সারতে হবে। বৃহস্পতিবারের পুজোতে জানো একটু টাইম লাগে, সব কাজ পড়ে আছে, কিচ্ছু কাজ করা হয়নি। এসে বাচ্চাদের খেতে দিয়েই সাথে সাথে কাজে লাগবো, ঠিক আছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, পুরো বৃষ্টিতে একদম ভিজে জবজবে হয়ে গেছি। এখানে না পুজোর সব জিনিস রয়েছে, এই যে আতর, আরে অগরু অগরু ভুলেও যাই নাম ঠাম, আর এটা আতর রয়েছে, পুজোতে লাগে আমার। তো গেলাম যখন কিনেই নিলাম, গেলাম যখন কিনে নিলাম। আর এখানে রয়েছে পুজোর মিষ্টি পান, আর এখানে দুটো কলা। আজকে বৃহস্পতিবার, আমি সন্ধ্যাবেলা পুজো করবো, এবেলা আর হবে না, লেট হয়ে গেছে প্রচুর। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি বৃষ্টিতে ভিজে ভিজেই আসলাম। কী কী নিয়ে আসলাম তোমাদের চটপট দেখিয়ে দিই। এখানে রয়েছে ঝিঙে, জ্যান্ত মাছ নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে পাতলা ঝোল করবো, একদম দেশি ঝিঙে এগুলো চাষিদের, বুঝতেই পারছো, দেখে বুঝতে পারছি, সরু সরু মানে দেশি ঝিঙে, আর হাইব্রিড এগুলো না বড় বড় হয়। ধনে পাতা দিয়েছে, দেখো এত ধনে পাতা কে দেয়। আর চলো ঠিক আছে, মাছ আছে তো লাগবে। এখানে রয়েছে আড়াইশো কাঁচা লঙ্কা, দু রকম কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়েছে। আর এই দেখো মাছ, এখানে এক কিলো হচ্ছে রুইয়ের বাচ্চা, রুই চারাপোনা, পুরো জ্যান্ত মাছ ছিল। আর এখানে সাড়ে তিনশো চিংড়ি মাছ, ভালো সাইজ ছিল চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দুধমান কচু দিয়ে করবো। এখানে রয়েছে কাজুরি মাছ, কাজুরি মাছটার দাম আড়াইশো টাকা নিয়েছে। আমি জানি না কতটা আছে কাজুরি মাছ, ভুলে গেছি, একসাথে নিয়েছি তো। তো এগুলো আমি কোনোটাই ধোবো না, না ধুয়েই রাখি ফ্রিজে। রান্না করার আগে ভালো করে ধুই, ধুয়ে রাখলে মাছের টেস্টটা একদম চলে যায়। এর আগে ভিডিওতে আমি বলেছিলাম না ধুয়ে ফ্রিজে মাছ রাখলে সেই মাছ একদম টেস্ট, মানে প্রথম যেরকম থাকে ঠিক সেই টেস্টই থাকে। এতগুলো মাছ তো আর আমি একসাথে খেয়ে নেবো না, আর আমি বাজারে গেলে এরমভাবেই কিনি, একসাথে মাছ কিনে নিয়ে আসি।
তো এই হলো বাজার। আর ও আচ্ছা, এখানে রয়েছে ভেন্ডি। ভেন্ডি ছিল সাড়ে সাতশো, এখানে কিছুটা রয়েছে, আমি আর বার করলাম না, ব্যাগের মধ্যেই ছিল। তো ব্যাগের মধ্যে বেশ করছি ভেন্ডিগুলো, কিছুটা বার করেছি ভেন্ডি। আমি একটু ভাজা খাবো। গাজর ক্যান্ডিকে দেবো, গাজর পেঁপে ভাতের মধ্যে দেবো, ওদের ভাত বসাবো চিকেন দিয়ে। আর এখানে রয়েছে তালশাঁস। তালশাঁস তো এখন প্রচুর বাজারে উঠছে, মানে এক একটা তালশাঁস দশ টাকা করে, বুঝেছো? মানে যে গোটা থাকে, তো একটার মধ্যে বোধহয় পাঁচটা করে থাকে। তো এগুলো ভিজিয়ে রেখেছি, ছাড়াবো আর খাবো। ভেতরে জলটা খেতে তো ভীষণ ভালো লাগে। এই হচ্ছে বাজার, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। হাই ফ্রেন্ডস, আজকে করবো মৌরলা মাছের তেল ঝাল। তো মৌরলা মাছটা একটু বেশি তেলে ভাজবো, তা না তো ভেঙে যাবে। ছোটো বড় মিলিয়ে মাছগুলো রয়েছে। এখানে হাফ দিয়েছি, একসাথে সব দেওয়া যাবে না, ভেঙে যাবে। আর এই দেখো এখানে রয়েছে আরও হাফ, হাফ কিলো রয়েছে। তো সর্ষে বাটা দিয়েই করবো। পেঁয়াজটা কিন্তু অর্ধেকেরও বেশি ভাজা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, এবার টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটাও তো গলাতে হবে, টমেটোটা আগে না দিলে গলবে না। টমেটো প্রায় গলে গেছে। এবার বেটে রাখা যে মশলাটা সেটা দেবো। এর মধ্যে রয়েছে দু রকমের সর্ষে, হলুদ আর কালো সর্ষে, আর রয়েছে পাঁচ ছ কোয়া রসুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটুক, আর সামান্য একটু জল তো দিতেই হবে। দিয়ে মাছগুলো দিয়ে একদম কম আছে, একটু ঢেকে দেবো, হয়ে যাবে। ওপর থেকে কাঁচা লঙ্কা গোটা দেবো, আর সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল, ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো। আচ্ছা, কাশ্মীরি মির্চটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম, তাতে কালারটা হালকা হলেও একটু ভালো হয়। একদম হয়ে গেছে, দেখো একদম তেল ভেসে উঠেছে ওপরে। দেবো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, আর দেবো ধনেপাতা কুচি। এবার কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। ব্যাস কমপ্লিট। সর্ষে পোস্তের রান্নায় কাঁচা সর্ষের তেল মাস্ট। সো আমার রান্না কিন্তু কমপ্লিট। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর তেল ঝাল করলাম, তেল ঝাল অনেক রকমভাবে করা যায়, সবজি দিয়েও অনেকে করে। তো অনেকটা মাছ ছিল তো আমার একার পক্ষে যথেষ্ট, সেই জন্য আমি শুধু এরকমভাবেই করলাম, কোনো সবজি না দিয়ে। এই হচ্ছে মৌরলা মাছের তেল ঝাল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমরা কীভাবে করো আর তোমরা কে কে ভালোবাসো মৌরলা মাছের তেল ঝাল খেতে। আমি তো প্রচণ্ড ভালোবাসি খেতে। একদম টাটকা ছিল মাছটা। চিংড়ি মাছ দিয়ে শসা আলু দিয়ে একটা পাতলা ঝোল, হেলদি সুস্বাদু একটা রেসিপি, দুর্দান্ত খেতে লাগে। কিচ্ছু দেবো না, জিরে গুঁড়ো, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, আর নুন হলুদ যা লাগে, আর লঙ্কাটা বেটে দেবো, ব্যাস। এটা হচ্ছে মশলা। আর এটা খেতে এত সুস্বাদু হয়, ভীষণ টেস্টি হয়, সব থেকে বড় কথা ভীষণ হেলদি রেসিপি, বিশেষ করে গরমের জন্য। এত প্রচণ্ড গরম, এর মধ্যে এরকম একটা রেসিপি কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখো শসা আর আলু কেটে নিয়েছি। এই তরকারিটা জেনারেলি পাকা শসা দিয়েই করে, তো শসাগুলো খুব বেশি পাকা যে ছিল তা না, মোটামুটি আছে। আসলে পাকা শসা তো আর খাওয়া যায় না, আর বীজগুলো আমি সব ফেলে দিয়েছি, বীজ ছিলই না, কম বীজ ছিল।
আমি দেখেছি আমার মাকে পাকা শশা দিয়ে করতো, আর আমি একটু আলুও দিয়েছি সাথে। মাকে দেখতাম শুধুই শশা দিয়ে চিংড়ি মাছই করতো, আর এত আমার প্রিয় একটা ডিশ ছিল এটা। তা একটু চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম ওই আমার যে দুধমান কচুটা আছে ওটা দিয়ে করবো। ভাবলাম এটা করে নিই, আবার চিংড়ি মাছ নিয়ে আসবো, তখন ওই দুধমান কচুটা দিয়ে করবো। দুধমান কচু মানে অরিজিনাল কচু, শাক বা ডাঁটাটা নয় কিন্তু। তুলে রেখেছি আমি, ওটা রোদে রাখা আছে, গলা তো ধরে না দুধমান কচুতে, জানোই তোমরা। নুন হলুদ দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এদিকে কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটাটা একটু দিয়ে দেবো। আগে হলুদ নুনটা দেইনি, শশা তো নরম গলে যাবে সেই জন্য জল বেরিয়ে যাবে। এবার মশলাটা দিয়ে দেবো। দেখো এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরে আর ধনের গুঁড়ো দিয়েছি। ধনের গুঁড়োটা কম দিয়েছি, জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। ব্যাস, এটাই হচ্ছে মশলা। একটু সামান্য জল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা মেখেছিলাম সেই জলটা দিয়েছি। আমি জানি না তোমরা এরকম খাও কিনা, আমার তো বাপের বাড়িতে দেখতাম খুব খেত, শ্বশুর বাড়িতে কোনোদিন খাইনি আমি, কিন্তু বাপের বাড়িতে আমাদের বাড়িতে এটা হতো গরমকালে, আর আমি তো ভীষণই ভালো খেতাম। আমার ভীষণ প্রিয় একটা ডিশ এটা, খুব টেস্টি হয় আসলে। আর চিংড়ি মাছ তো যাতেই দেবে সেটাই টেস্টি হয়, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে অবশ্যই, লাইক কমেন্ট ভালো লাগলে শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা এফবি ইনস্টা থেকে দেখছো তারা যদি ফলো করে না থাকো আমার এফবি ইনস্টা আইডিটাকে ফলো করে দিও। এটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোলেই জল দিয়ে দেবো, সিদ্ধ হতে যা জল লাগবে সেই পরিমাণ জল দেবো, একটু ঝোল ঝোল রাখবো। অনেকে এটা কুচিয়ে রান্না করে, বাট মাকে দেখতাম এরকম ফালি করে রান্না করতে, তাই আমি এরকমভাবেই করলাম। আমার এটা কমপ্লিট হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করিনি, একটু শেয়ার করে দিলাম। দেখো ঝোলটা ঠিক এরকমই রাখলে ভালো লাগে আর কি খেতে। এই যে টেনে নিয়েছে, আর একটু ঝোল ছিল। আর এটা একদম গরম ভাতের সাথে একদম দারুণ খেতে লাগে। যারা খাওনি একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
পাট শাক দিয়ে ডাল করবো, সেই জন্য পাট শাকটা রসুন সম্বার দিয়ে শুকনো লঙ্কা সম্বার দিয়ে একটু ভাজা ভাজা করছি। একটা কথা কি জানো তো, জীবনে সব কিছু ফিরে আসে পুনরায়, যেমন ধরুন ভালোবাসা, অবহেলা, ত্যাগ, গ্রহণ সব। তাই কাউকে খড়িতে ঠেলে দেওয়ার আগে একবার অন্তত নিজেকে জিজ্ঞেস করুন, এই সিদ্ধান্তের ভার আপনি ভবিষ্যতে বইতে পারবেন তো? জীবন সবসময় ন্যায় বিচার দেয় তার নিজস্ব নিয়মে, আমরা শুধু অপেক্ষা করতে পারি ঠিক সময়ের জন্য। মানুষ তো বাঁচে আশা নিয়ে, তাই না? আমরা সেই আশায় না হয় বেঁচে থাকবো, যেমন আমি সেই সময়টার জন্য বেঁচে আছি।
দেখো পাট শাক দিয়ে ডাল আমার কমপ্লিট হয়ে গেল। একটু ঘন করলেই ভালো লাগে এই ডালটা, এটা কিন্তু রুটি বা পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে, দারুণ ফ্লেভার বেরোচ্ছে, রসুন ফোড়ন দেওয়া রয়েছে তো সেই জন্য। খেজুরের গুড় দিয়ে পাকা আমের চাটনি, একটু পাতলা পাতলাই রাখবো, আমার একটু পাতলা আমের চাটনি খেতে ভালো লাগে। দেখো গুড় দিয়ে দিয়েছি, আমগুলো তো পুরো সিদ্ধই হয়ে গেছে পাকা আম যেহেতু। অফ করে দিলাম, একটু ঢেকে রাখলে এক্ষুনি হয়ে যাবে। চালটা না ভীষণ ভালো। লক্ষ্মীভোগ তোমরা কেউ যদি না খেয়ে থাকো একবার এনে খেয়ে দেখো, এই ভাতটা এত টেস্টি না, এটা ঘি বাটার দিয়ে প্লেন একটুখানি একটা ডিমের অমলেট আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো খেতে। আর এটা আমি বিগত তেরো চোদ্দ বছর ধরে এই চালটা খাচ্ছি, খুব কম টাইম লাগে, মানে পাঁচ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়। আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখি, তাহলে চালটা বেশ ভাত হওয়ার পর সরু সরু লম্বা লম্বা হয়, এমনিতেই খুব সরু চালটা।
এই দেখো আম খেজুরে গুড়ের চাটনি আমার হয়ে গেছে। একটু পাতলা পাতলাই ভালো লাগে আমার খেতে। কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, পাকা আমের চাটনি।